নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স। স্মার্ট মিটার শুরু হওয়ার নির্দেশ প্রত্যাহারের দাবিতে কংগ্রেসের প্রতিবাদ মিছিল। সাধারণ মানুষের স্বার্থে কংগ্রেসের প্রতিবাদ মিছিল। স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিক্ষোভ। বিদ্যুৎ বিভাগ দপ্তরে প্রবেশ করায় ধস্তাধস্তি শুরু পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে। গৃহবধূকে মারধর করার চেষ্টার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। বর্তমানে গৃহবধূ চিকিৎসাধীন হাসপাতালে। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। স্মার্ট মিটার চালুর নির্দেশ প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার দার্জিলিং কংগ্রেসের পক্ষ থেকে একটি জোরদার প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে এই মিছিল গিয়ে শেষ হয় West Bengal State Electricity Board অর্থাৎ WBSEB অফিসের সামনে। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর বিদ্যুৎ বিল অস্বাভাবিক হারে বাড়বে, যা সাধারণ মানুষের ওপর বাড়তি আর্থিক বোঝা চাপাবে। এই প্রসঙ্গে দার্জিলিং জেলা কংগ্রেসের নেতা সুবিন ভৌমিক বলেন, স্মার্ট মিটারের নামে রাজ্য সরকার সাধারণ মানুষের পকেট কাটতে চাইছে, তাই আমরা এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি আজ। তিনি আরো জানান, এই আন্দোলন শুধু শিলিগুড়িতেই সীমাবদ্ধ নয়, সারা বাংলা জুড়েই চলছে এর আন্দোলন। পশ্চিমবঙ্গ বিদ্যুতের সর্বোচ্চ মাসুল নেওয়া হচ্ছে, অথচ পরিষেবা মান উন্নত হচ্ছে না। মিছিল শেষে WBSEB দপ্তরে কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মারকলিপি প্রদান করা হয়, যেখানে স্মার্ট মিটার স্থাপনের সিদ্ধান্ত অবিলম্ব বাতিলের দাবি জানানো হয়েছে। সাধারণ মানুষের স্বার্থে কংগ্রেসের এই প্রতিবাদ আগামী দিনেও চলবে বলে হুঁশিয়ারি দেন দলীয় নেতৃত্ব।
স্মার্ট মিটার নির্দেশিকা বাতিল করতে হবে, স্থগিত নয়, বাতিল করতে হবে এবং বিদ্যুতের মাসুল সাধারণ মানুষ যাতে অর্থনৈতিক বোঝা না চাপে তার জন্য আমাদের এই আন্দোলন এবং ডেপুটেশন।
স্মার্ট মিটার তো স্থগিত রাখা হলো।
আমরা স্থগিতের কথা বলছি না, আমরা বলছি এই নির্দেশনামা বাতিল করতে হবে। স্থগিত মানে একটা সাময়িক ব্যাপার। সারা রাজ্য জুড়ে কংগ্রেস আন্দোলনে নেমেছে, তার জন্য উনি হঠাৎ করে গতকাল স্থগিত ঘোষণা করেছেন। আমরা স্থগিতে খুশি নই, আমরা এই নির্দেশনামা বাতিলের জন্য দাবি জানাচ্ছি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাজ্য সরকার ভয় পেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বলে দাবি বামেদের। শুধু নতুন মিটার নয়, যে সমস্ত জায়গায় ডিজিটাল মিটার সরিয়ে স্মার্ট মিটার বসানো হচ্ছে অবিলম্বে তা পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে হবে বলে দাবি।
স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি আন্দোলনকারীদের। রাজ্য সরকার ভয় পেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করছে বলে দাবি বামেদের। শুধু নতুন মিটার নয়, যে সমস্ত জায়গায় ডিজিটাল মিটার সরিয়ে স্মার্ট মিটার বসানো হয়েছে অবিলম্বে তা পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে হবে। মূলত এই দাবি তুলে নপাড়া বিদ্যুৎ বিভাগ দপ্তরে অভিযান করে সিপিআইএম পশ্চিমোত্তর এরিয়া কমিটির সদস্যরা। বিদ্যুৎ বিভাগ দপ্তরে প্রবেশ করার মুখে পুলিশি বাধায় এক প্রকার ধস্তাধস্তি শুরু হয় আন্দোলনকারী ও পুলিশের মধ্যে।
জনতা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছিল, তাদের কাছে হাজার হাজার ফর্ম ছিল। মানুষ তারা চেয়েছেন এই ফর্ম এসিবি দপ্তরে জমা দিতে। এই আবেদন নেওয়ার পরে তারা দুটো কথা বলতে চেয়েছিল যে আমার এত টাকা বিল আসছে, আমার যা রোজগার আমি পাচ্ছি না, এই মহিলারা তার জন্য এসছে এখানে। তার আবেদনটা না নিয়ে এখানে বেপরোয়া লাঠিচার্জ করলো পুলিশ। পুলিশকে মমতার রাজত্বে এভাবে ব্যবহার করা হচ্ছে।
৮,২২৪ টাকার বিল এসছে। ব্যাস, এই মিটারটা লাগিয়ে দিয়েছে, তিনবার ফিরিয়েছিলাম, তারপরে লাগিয়েছে, এবার এই বিল এসছে। তারপরে এই আমার হাজব্যান্ড এসছিল, এসে অনেক কিছু কী সব বুঝিয়েছে জানি না, বোঝানোর পরে এখন আমরা এই এখানে ফর্ম জমা দিয়েছি। আমরা চাই ইমিডিয়েট এটাকে খুলে নিয়ে আসুক বাড়ি থেকে।
অপারেশন সিন্দুর নিয়ে বিভিন্ন দেশে ভারতীয় প্রতিনিধিরা গিয়েছিল। আজ তাদের জন্য নৈশভোজের আয়োজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে। সেই নৈশভোজে যোগ দিতে দিল্লি গেলেন তৃণমূল সেকেন্ড ইন কমান্ড সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিন্দুর নিয়ে বিভিন্ন দেশে ভারতীয় প্রতিনিধিরা গিয়েছিল। আজ তাদের জন্য নৈশভোজের আয়োজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে। সেই নৈশভোজে যোগ দিতে দিল্লি গেলেন তৃণমূল সেকেন্ড ইন কমান্ডার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবারে গৃহবধূকে মারধর করে প্রাণনাশের চেষ্টার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনেদের বিরুদ্ধে। ঘটনায় আক্রান্ত গৃহবধূ বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মালদহের রতুয়া থানার বোলপুর এলাকায়। গৃহবধূর বাপের বাড়ির লোকজনেদের অভিযোগ, বিগত কয়েক বছর ধরেই গৃহবধূর উপর তার স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনেরা নানান রকম ভাবে অত্যাচার চালিয়ে আসছে, যা সম্প্রতি আরো চরম আকারে ধারণ করে। গৃহবধূ বাড়ি ছেড়ে যেতে নারাজ হওয়ায় তাকে বেধড়ক মারধর করে প্রাণনাশের চেষ্টা করা হয়। তাকে বাঁচাতে তার ছেলে এবং ভাই ছুটে গেলে তাদের মারধর করা হয় বলেও অভিযোগ। যদিও পরে স্থানীয়দের সহযোগিতায় আক্রান্ত গৃহবধূকে রতুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। গৃহবধূর বাপের বাড়ির তরফে রতুয়া থানার স্বামী সহ শ্বশুরবাড়ির মোট 5 জনের নামে লিখিত অভিযোগ দায়ের করে অভিযুক্তদের শাস্তির দাবি জানানো হয়।
দিচ্ছে না, বলছে বডি যাবে এখান থেকে, বেঁচে যাবে না। তাও কানতে লাগলাম, তো গ্রামবাসীরা বলছে যে চাপিয়ে দে, যেতে দে। তো যে আসলাম আমরা রতুয়া হসপিটাল।
এবার পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন পুরাতন মালদাগামী রাস্তায়। মঙ্গলবার সকালে পথ অবরোধ করা হয় পুরাতন মালদা পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের বাঁশহাট পালপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 2 বছর ধরে পানীয় জলের সমস্যায় ভুক্তভোগী তারা। সঠিকভাবে জল না আসায় পানীয় জলের দাবি তুলে পথ অবরোধ করেন ওই এলাকার প্রমীলা বাহিনীরা। পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় সঠিকভাবে সরবরাহ করা হোক জল। এদিন বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে হাতে হাঁড়ি বালতি নিয়ে পথ অবরোধে সামিল হন প্রমীলা বাহিনী। তাদের একটাই দাবি, যতক্ষণ না তাদেরকে সঠিকভাবে জল পৌঁছে দেওয়া হবে ততক্ষণ পথ অবরোধ চালিয়ে যাবেন তারা। যদিও স্থানীয়দের অভিযোগ সম্পূর্ণ সত্যি নয় বলে পাল্টা দাবি পুরাতন মালদা পৌরসভার পৌরপ্রধান কার্তিক ঘোষের।
কেন জল সকাল 7টায় দেয়, আবার 10টায় চলে যায়, সারাদিন জল আসে না। বৈকাল 5টায় আবার জল আসে, আবার রাত 9টা হতে আবার চলে যায়। জলে তো স্পিড নাই, ট্যাঙ্কিতে জল উঠে না, উপরে থাকুক নিচে থাকুক কোথাও জল উঠে না ট্যাঙ্কিতে। তাই ট্যাঙ্কিটা নিয়ে লাভটা কি হলো আমার? ট্যাঙ্কি নিতে বলছে, তার মধ্যে জল উঠছে না। প্রতিদিন 2 বছর হয়ে গেল, 2 বছর হলো। সভাতে জানানো হয়েছে,
কি বলছে?
কিছু বলছে না। খাওয়ার জলই পাচ্ছি না, আমার সমস্যা হয়ে যাচ্ছে।
মানে যে
প্রথমবার জলটা একবারে ঘোলা, তারপরে একটু আসছে, কিন্তু স্পিড নেই জলে। বালতি টালতি ভরবো, সে জলটা পাচ্ছি না ভরতে, জল খেতে পারে যাচ্ছে জল। তাহলে 7টার সময় আসলে 10টা কি করে কাজ করবো আমরা?
না, জল পাই না আমরা।
আচ্ছা।
আধা ঘন্টার বেশি জল আসে না, আধা ঘন্টা এক ঘন্টা ভুল বলে আধা ঘন্টার বেশি জল থাকে না। এবং জলের কোনো স্পিড নাই, জলের সব যে চান করবে কোনো অবস্থা নেই, কোনো জল নেই, কিছু নাই। ঠিক আছে, আজকে এমন অবস্থা, খাওয়ার জল নেই, তাই এই গরমে আমরা কি করবো?
তো আপনারা স্থানীয় কাউন্সিলর বা চেয়ারম্যানকে বলেন?
আমাদের কাউন্সিলরকে বলা আছে, কাউন্সিলরকে বলা হয়েছে, আমরা চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানকে কাছে দরখাস্ত দিয়ে দেওয়া হয়েছে, এই যে আমাদের দরখাস্ত, কিন্তু তার কোনো চেয়ারম্যান কোনো ব্যবস্থা করেনি আমাদের।
আচ্ছা।
আমরা তার কারণে আমরা অবরোধ করেছি। দাবি চাইছি আমাদের জলটা ঠিকঠাক দেখে, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই, এটাই দাবি।
তো সঠিক দাবি নিয়ে এরা আজকে পদ অবরোধ করেছে। যেহেতু এখানে সত্যিকারের দীর্ঘদিন ধরে জলের সমস্যাটা হয়ে যাচ্ছে, আর তাতে এত গরম রৌদ্র, জল কিন্তু পড়ে না। আমি নিজে এসেও দেখেছি সুতার মতো জল পড়ে। আমাদের যে জলের যে হেড মিস্ত্রি আছে তাকে দেখিয়েছি, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। এই ব্যাপারটা নিয়ে আমরা চেয়ারম্যানকেও জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত চেয়ারম্যান কোনো পদক্ষেপ নেয়নি আমাদের। তাই জন্য ওরা হয়তো আমার কাছে গিয়েও কোনো সমস্যা সমাধান পায়নি বলে আজকে তাই এরা এই ডিসিশন নিয়েছে, তাই আজকে ওরা পদ অবরোধ করেছে।
ওখানটায় যেটা অবরোধ হয়েছে আজকে, সেটা একটা ভারতীয় জনতা পার্টি এটা অবরোধ করেছে। এটা একটা বিভিন্ন পলিটিক্যাল কারণে তারা অবরোধটা করেছে। এবং যে জলের যে অভিযোগ করছে, সেই জলের অভিযোগ সম্পূর্ণ সত্য নয়। আমরা মহানন্দা নদীর তীর থেকে, আমরা মহানন্দা নদী থেকে সারফেস ওয়াটার আমরা মানুষের 1 থেকে 20 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিই। যেহেতু মহানন্দা নদীর জল এখন অনেক শুকিয়ে গেছে, জলটা এখন কম, এই জন্য জল আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, কিন্তু জলের যে পরিমাণটা কিছুটা কম। জল পায় না এটা ঠিক কথা নয়, এটা এক নম্বর কারণ। এবং তার সঙ্গে সঙ্গে যে বলছে জলের ঘোলা, আমরা প্রতিদিন ল্যাবে টেস্ট করি এবং একবার দুবার না, 4 থেকে 5 বার ল্যাবে টেস্ট করা হয়। টেস্ট করার পর জল উপযুক্ত, খাওয়ার উপযুক্ত হওয়ার পর আমরা বাড়ি বাড়িতে এটা সাপ্লাই করি। আমি মনে করি যে এটা রাজনৈতিক কারণে করেছে এবং জল যে সাফিসিয়েন্ট পাচ্ছে না এটা ঠিক নয়, জলের পরিমাণটা কম। যেহেতু মহানন্দা নদীর জল আমরা বাড়ি বাড়িতে পৌঁছে দিই, সেটা মহানন্দার জল এখন শুকিয়ে গেছে, সেই শুকানোর জন্য এই ক্রাইসিসটা দেখা দিয়েছে। আগামী দিনে আমরা দেখছি যে কি মানে মানুষের যেন অ্যাভেলেবেল জলটা পায় সেই ব্যবস্থাটা আমরা করব।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ, মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।